আমরা করব।
ওকে,
এরপরে কমনের ভিতরে আনকমন, কোর্সা তো সবাই দেখছে কমন, কিন্তু কোর্সা 1500 সিসি আনকমন, লুকিংও সেরা, পারফরমেন্সও সেরা।
আচ্ছা,
এইচটি গাড়ি দেখান, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম।
তাই
এটা হচ্ছে আপনার মানে ওল্ড শেপের দামে নিউ শেপের গাড়ি।
বিডি কার পয়েন্ট মানে হচ্ছে সবার স্বপ্ন পূরণ করার মতো একটা শোরুম, কারণ সব ধরনের বাজেটে গাড়ি থাকে। যাদের পেপার কমপ্লিট গাড়ি, বাজেট কমের ভিতরে চান, মিড বাজেটে গাড়ি চান, সবার জন্য গাড়ি থাকবে। তো আমরা বিডি কার পয়েন্টে আজকে আছি, আমার সাথে জাভেদ ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মোমেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আপনাদের কাছে টোটাল, আপনাদের বিডি কার পয়েন্ট 1 ওই পাশে, আর এটা হচ্ছে 2, দুই শোরুমে প্রায় কতগুলো গাড়ি আছে?
হ্যাঁ, দুইটা শোরুম আমাদের, দুইটা শোরুমে প্রায় সব রেঞ্জের গাড়ি পাবেন। আর আমাদের কালেকশনে প্রায় আমাদের বর্তমানে 40 থেকে 45টি গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 3 লাখ টাকা থেকে শুরু করে মোটামুটি 20 থেকে 25 লাখ টাকা পর্যন্ত প্রত্যেকটা বাজেট আছে।
প্রত্যেকটা বাজেট।
প্রত্যেকটা বাজেটে গাড়ি পাবেন। 3 লাখ বাজেটে, 4 লাখ বাজেটে, 5 লাখ বাজেটে, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, সব বাজেটে পাবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু 45টা গাড়ি আছে, মোটামুটি সব ধরনের বাজেটে গাড়ি আছে।
হ্যাঁ, আর সব এমন না যে ভাই শুধু একদম কম দামের গাড়ি, আপনারা এক্সিও ফিল্ডার, এলিয়ন, প্রিমিও সব রেঞ্জের গাড়ি, এক্স করোলা, তারপর আবার টাটা ন্যানো থেকে শুরু করে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফোন দিতে হইব যার যে গাড়িটা প্রয়োজন। আমি বলবো বিডি কার পয়েন্ট দেখার পর নাম্বারটা পাওয়ার পর সাথে সাথে ফোন দেন, আপনি যে গাড়িটা চাচ্ছেন।
ইনশাল্লাহ।
ঠিকানা বলবেন ভাইয়া।
ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট। আমাদের শোরুমটি ঢাকা মোহাম্মদপুরের আপনার ঢাকা উদ্যানে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করবো আপনাকে।
আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকের ভিডিওতে ফার্স্ট ডে গাড়িটি দিয়ে শুরু করব। যাদের বাজেট একটু কম তবে স্বাদ অনেক বেশি, যে আমার একটা লাক্সারিয়াস গাড়ি লাগবে, আমার বাজেট এক্স করোলা আপনার 10 থেকে 12 লাখ টাকার ভিতরে, তারা এই গাড়িটা, আমি এই গাড়িটা একটু সাজেস্ট করবো।
আচ্ছা, প্রয়োজন, হ্যাঁ রাইট,
মানে শুধু নিতে বলবো না, আমি এটা বলবো ভাই এই গাড়িটা আইসে একটু দেখেন।
দেখে যান।
মানে এই বাজেটের ভিতরে আপনি এরকম একটা লাক্সারিয়াস গাড়ি আমার মনে হয় না দ্বিতীয় এক পিস পাবেন আপনি।
মাশাআল্লাহ, দেখেন ভিতরটা।
দেখেন ভিতরটা। আর সবচেয়ে বড় কথা, এই গাড়িটা কেন আমি সাজেস্ট করি, এটা আমাদের প্রায় 2 থেকে 2,500 কিলোমিটার আমাদের চালানো, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন পিছনে স্পেস, এত হাই স্পেস, মানে এত স্পেস আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না।
ওফ,
এরপরে একটু কষ্ট করে যদি গাড়িটার ব্যাক স্পেস দেখাই আপনাদেরকে, আপনারা অবাক হয়ে যাবেন। একটা গাড়িতে ভিতরে এত স্পেস থাকে, আবার ব্যাক ডালাও এত স্পেস কিভাবে সম্ভব?
দেখছেন? আরে বাবা রে বাবা,
অনায়াসে 2-3 জন আপনার ভিতরে শুয়ে থাকতে পারবেন।
এটা কি অকটেন দিবেন ভাই?
100% অকটেন নেবেন। দেখেন পিছনের লুকসটা, মানে অল্প বাজেটের ভিতরে লুকিংও সেরা, পারফরমেন্সও সেরা। এই গাড়িটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো, একদম ওভার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপডেট পাবেন, 100% তেলের গাড়ি, প্রাইস মাত্র মাত্র 12,85,000 টাকা।
1285। আচ্ছা, এরপর?
এরপরে টয়োটা ব্র্যান্ডের ভিতরে আপনি এই গাড়িটাও কিন্তু অল্প বাজেটের ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা,
কেন বললাম, গাড়িটা কিন্তু ছোটোখাটো গাড়ির ভিতরে সেরা একটা প্রাইভেট ইউজের গাড়ি।
স্লাইড ডোর সবচেয়ে মজা বেশি আমার কাছে ভালো লাগে, এই জন্য
স্লাইডিং ডোর, এই পাশে হচ্ছে স্লাইডিং ডোর, আর ওই পাশে কিন্তু আপনি চাইলে ফুল আপনার খুঁটি থাকবে না, আবার এই যে এখান থেকে সুইচ প্রেস করবেন, আপনার ওই দরজাটা খুলে যাবে।
খুঁটি থাকবে না। ওয়াও, ও
এত চমৎকার ফিচারের গাড়ি। আবার পিছনে স্পেস যদি দেখেন আপনি, হিউজ স্পেস।
অনেক স্পেস, অনেক
প্রাইভেট ইউজ, আপনি মিটিং করেন যেভাবে মন চায়, আপনি বিচে গেলেন, আপনি ফুল খুইলা সিটটা ফোল্ডিং করে আপনি ব্যবহার করতে পারবেন।
দারুণ।
বিভিন্ন অপশন রয়েছে গাড়িটাতে। আর আমি তো বললাম যে আপনি অল্প বাজেটের ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি খুঁজতে চাইলে এই গাড়িটা দেখতে পারেন টয়োটা ব্র্যান্ডের ভিতরে। এই গাড়িটা সিসিও 1500।
আবার সিসিও 1500, রাইট,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,95,000 টাকা।
1195,
এরপরে অনেক ভাইরা ফোন করে যে ভাই কম বাজেটে একটা ভিটস বা এসটি গাড়ি দেখান, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম।
রাইট।
এটা হচ্ছে আপনার মানে ওল্ড শেপের দামে নিউ শেপের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার বাজেট থাকবে ওল্ড শেপ, কিন্তু পেয়ে যাবেন 2011 মডেলের নিউ শেপের একটা গাড়ি। এখন বলবেন যে ভাই গাড়ির সমস্যা কি? আমি বলি আপনাকে, সমস্যা হচ্ছে গাড়ির গ্লাসগুলো অরিজিনাল আছে, হেডলাইটগুলো অরিজিনাল আছে, এটা সমস্যা, ঠিক আছে।
সমস্যা এটা হচ্ছে সমস্যা।
প্রত্যেকটা জিনিস গাড়ির অরিজিনাল আছে। আপনি আসবেন, ভিডিওর সাথে কথা মিল না থাকলে আপনি যেই জরিমানা ধরবেন সেই জরিমানা হবে।
সমস্যা হচ্ছে, মূল সমস্যা হচ্ছে গাড়ি কমে কিনা কমে বিক্রি হইব, এটা হচ্ছে মূল সমস্যা।
হ্যাঁ, কমে কেনা বিক্রি হবে।
হ্যাঁ, তা তোমার কেন সম্ভব এত চমৎকার গাড়ি এত এ প্রাইজে থাকবে কেন?
হ্যাঁ, প্রত্যেকটা, আমি তো বললাম এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল, তেলের গাড়ি, 1000 CC, super cool AC condition. এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 10,40,000 টাকা।
কথা বলা যাবে না ভাই?
অবশ্যই শোরুমে আসবেন, আপনার যতটুকু সম্মান করার আমরা করবো।
ওকে,
এরপরে কমনের ভিতরে আনকমন, কোর্সা তো সবাই দেখছে কমন, কিন্তু কোর্সা 1500 সিসি আনকমন।
আচ্ছা, এটা হচ্ছে কমনের মধ্যে আনকমন,
দেখেন 1500 সিসি, দেখছেন কালারটা কত মানে জোস একটা কালার, চমৎকার একটা কালার।
চমৎকার একটা গাড়ি,
1996 মডেলের টয়োটা কোর্সা এক্স স্পেশাল। কেউ যদি মানে 2000 মডেলের আগে কোনো গাড়ি নিতে চান, তারা এই গাড়িটা দেখলে আমার মনে হয় না ফিরে যাবে। এত সুন্দর কালার, এত সুন্দর condition, engine condition, performance, AC performance সবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,65,000 টাকা।
6,65,000।
তারপরও ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে আসে দামাদামি সুযোগ রয়েছে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে 7 সিট, 5 সিট।
এরপরে 7 সিট না 5 সিট, মানে দেখছেন আপনি কিন্তু অবাক হয়ে গেছেন, মানে গাড়িটা এত গর্জিয়াস লুকিং, মানে আপনার মাত্র বাইকের দামে আজকে এই গাড়ি পাবেন।
অবাক হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ,
আপনার একটা R15M কিনতে গেলে বর্তমানে 7 লাখ টাকার উপরে বাজেট লাগে।
আচ্ছা,
আজকে আপনি বাইকের দামে এরকম চমৎকার একটা জিপ গাড়ি পেয়ে যাবেন। আবার পার লিটারে 17 থেকে 18 কিলোমিটার মাইলেজ পাবেন। অরিজিনাল কালার, খুবই চমৎকার ব্রিজস্টোনের চাকা আছে, একদম মানে 1 ইঞ্চি পরিমাণ কোনো জায়গায় কাজ আপনি দেখাতে পারবেন না।
কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার,
খুবই শুধু কালার না, গাড়ির কন্ডিশনও আপনি 100% দেখেন। অ্যান্ড্রয়েড মনিটরটা কত সুন্দরভাবে ফিটিং করা।
মাশাআল্লাহ, দেখছেন দারুণ একটা গাড়ি।
আর এখন বলবেন যে ভাই এই গাড়ি কি পার্টস পাওয়া যাবে? পার্টস আপনি যদি অন্যান্য গাড়ির তুলনায় অর্ধেক দামে না দিতে পারি, আপনার গাড়ি নেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2015 মডেলের গাড়ি, 15 registration, Suzuki WagonR VXI, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, প্রাইস মাত্র 6,45,000 টাকা।
6,45,000। আচ্ছা,
এরপরে আপনার খরচ করবেন আপনি 1500 সিসির, মানে এটা প্রাইভেট, এই যে ধরেন এই যে এই গাড়িটার মতো খরচ করবেন, কিন্তু চালাবেন একটা জিপ গাড়ি।
হ্যাঁ,
আপনি যখন রাস্তায় বাইরে হবেন সবাই একটা জিপ গাড়ি দেখবে।
বাহ, মানে খরচ সেম প্রাইভেটের মতো।
এটা হচ্ছে টয়োটা রাশ। খরচ মাত্র 1500 সিসি, 1500 সিসির আয়কর, মানে 25,000 টাকা আয় করে আপনি এরকম একটা দানবীয় জিপ গাড়ি চালাতে পারবেন। বিগো বাম্পার, ফুট স্টেপ সব কিছু পেয়ে যাবেন এই গাড়িটাতে। বাইরে চাকা, স্পয়লার সব অরিজিনাল গাড়ির সাথে।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে যাবে তো?
এটা 100% তেলের গাড়ি।
প্রাইস কেমন থাকবে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 13,85,000 টাকা। তারপরও শোরুমে আসছে দামাদামি সুযোগ রয়েছে।
আচ্ছা, এই পাশে কাছে জোড়া পাখি, জোড়া পাখি।
দুইটা জোড়া পাখি নিয়ে আসলাম, জোড়া শালিক আমি বলি এগুলো।
আচ্ছা
এটা হচ্ছে টাটা ন্যানো টুইস্ট।
আচ্ছা,
টাটা ন্যানো টুইস্ট 2018 model, দুইটাই 2018 মডেল, দুইটাই অটো গিয়ার, দুইটাই অল অপশন অটো, দুইটাই বিস্কিট কালার, শুধুমাত্র এটার বাইরের কালার ব্লু, এটার বাইরের কালার পার্পেল।
প্রাইসটা খালি বলবেন।
প্রাইস আপনার যদি পেপারস ফেল অবস্থা নেন 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা। পেপারস ফেল অবস্থা নিলে 3 লাখ 10, 3 লাখ 10, হ্যাঁ 3 লাখ 10, এটাও 3 লাখ 10।
3 লাখ 10, এটাও 3 লাখ 10। আচ্ছা,
আর যদি পেপারস আপডেট সহকারে নেন 4,30,000 টাকা।
ঠিকানাটা বলবেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2। সহজ ঠিকানা ঢাকা উদ্যান, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান ঠিক 100 গজ দক্ষিণে।
Okay, thank you very much, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।